আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে প্লাজো কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন এখানে এই যে কতটা ঘের দিয়েছি আর এখানে রাবার আছে। তো দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা একবার দেখলে অবশ্যই কাটিং এবং সেলাই করতে পারবেন। তো এখানে দেখুন আমি দুই হাত বহরের দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো এটি আমি এই যে লম্বা নিব আটত্রিশ ইঞ্চি। তো এখন আমি সম্পূর্ণ কাপড়টি এভাবে করে দেখুন সম্পূর্ণ এই যে মেলে নিয়েছি, নিয়ে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে কাপড়টি সুন্দর করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে চার ভাঁজ করে নিব। তো এখানে এই যে দেখুন সম্পূর্ণ কাপড়টি সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর এই সাইডে আছে যে খোলা পাশ। তো দেখুন এখানে যে চারটি পার্ট আছে। তো এখন দেখুন আমি এই যে এভাবে করে সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে এখন আমি দেখিয়ে দিচ্ছি এখানে আছে যে চল্লিশ ইঞ্চি মোট কাপড়। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। তো এখানে দেখুন দেড় ইঞ্চি নেব রাবারের জন্য, তো আপনারা দুই ইঞ্চিও নিতে পারেন আর আপনারা এখানে ফিতাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দেড় ইঞ্চি নিয়ে এভাবে সম্পূর্ণ দাগটি দিয়ে দিব। তো দিয়ে এরপরে দেখুন এই যে দাগ দিয়েছি, দাগের থেকে এখন আমি ঝুলের মাপ নিব। তো আমার এই যে সালোয়ারের ঝুল হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঙার জন্য নিয়েছি। তো এরপরে হাইয়ের শেপ দিব। তো তার আগে নিচের দাগটি আমি দিয়ে আগে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে নিচের দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো দেখুন এখন এই যে দেখুন এখানে আছে মোট আটত্রিশ ইঞ্চি লম্বা থাকবে। তো এখন বডি এই যে যার জন্য করতেছি তো তার হিপের মাপ নেবেন, অর্থাৎ কোমরের মাপ। তো কোমর হচ্ছে আটত্রিশ, আটত্রিশে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি। আরও এখানে আপনারা অবশ্যই দুই ইঞ্চি বেশি নিতে হবে কাপড়। তো আপনারা দুই ইঞ্চিও নিতে পারেন, তিন ইঞ্চিও নিতে পারেন, চার ইঞ্চিও নিতে পারেন এবং পাঁচ ইঞ্চিও নিতে পারেন। তো আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, আরও দুই ইঞ্চি নিয়েছি, যেহেতু হাই হাইয়ের এখানে শেপ দিতে হবে। তো আমি সম্পূর্ণ কাপড়টুকু নিয়েছি। এরপরে দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের থেকে আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য আমি চোদ্দ ইঞ্চি নিয়েছি হাই, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপর নিচে মোহরির মাপটি নিব। তো মোহরি আমি এখানে এই যে অনেকটাই ঘের দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চোদ্দ ইঞ্চি নিয়েছি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, মোট আমি পনেরো ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে দাগ দিয়ে দিব। তো এখানে রাউন্ডটা একটু এই যে স্কেল দিয়ে করলে কেমনটা হয়, তবুও আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিতে হবে। তো আপনাদের যদি হাতে শেপটা ভালো হয় তো আপনারা হাত দিয়ে শেপ দিয়ে নিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা কোনাটা একটু ছেটে নিতে পারেন। তো এভাবে করে যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। এখন দেখুন এই যে এই সাইড থেকে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই দাগটা আমার আগের থেকে দেওয়া হয় নাই। তো দেখুন এভাবে করে রাউন্ড করে এভাবে মিলিয়ে নিতে হবে। তো এই যে এইভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে এই যে কেটে নিচ্ছি। তো আপনারা এখানে বডি অনুযায়ী কাপড় কমিয়ে নিতে পারেন। তো আমি সম্পূর্ণটাই ঘের দিয়েছি, যেহেতু আমি যার জন্য করতেছি সে বলেছে সম্পূর্ণ ঘের দিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন এখন এই যে আমার কাটিংটি করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে এই যে কাপড়টি সম্পূর্ণ আমি এই যে মেলে নিব, নিয়ে এখানে উল্টা ফিলটেম দেখে সেলাই করতে হবে। যেহেতু এখানে এই যে এই কাপড়ে কোনো উল্টা ফিলটেম বোঝা যায় না, তো তারপরে আপনাদের যদি উল্টা ফিলটেম থাকে তাহলে অবশ্যই উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো দেখুন এখন আমি এই যে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো এখানে দুটি কাপড় আছে, সমান করে ধরে এই যে এভাবে হাইয়ের সেলাইটা দিতে হবে। এখানে ভালোভাবে সেলাই দিয়ে দিব, ব্যাক স্টেপ সেলাই। তো দেখুন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এভাবে হাইয়ের সেলাইটা দিয়ে দিয়েছি। এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। সেমভাবে আরেক পাশের হাইয়ের সেলাইটাও আমি দিয়ে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন আমার দুই সাইডেই সেলাই করে নিয়েছি। এরপর নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। এখানে আমি চিকন করে দিব, আপনাদের যদি কাপড় বেশি থাকে আপনারা মোটা করেও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমারে কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে চিকন করে এক পাশে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি আরেক পাশেও একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি যে সেলাইটা করে নিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে দুই পায়ের কাছেই একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিয়েছি। তো আমার দুটো এই যে মোহরির সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে দুটি ভাঁজ দিয়ে এই যে এই সাইড থেকে সেলাই দিয়ে দিব। তো দুই দাপনার সাইড থেকে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি যে চোদ্দ ইঞ্চি নিব মোহরি, অর্থাৎ চোদ্দ দুগুণে আঠাশ। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে ভালোভাবে সেলাই দিয়ে নিতে হবে কাপড় যাতে এই যে সরে না যায় এবং গুছিয়ে না থাকে। তো এইভাবে করে সম্পূর্ণ সেলাই দিবে। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো একদম সহজ এই প্লাজো কাটিং এবং সেলাই, আপনারা একবার দেখলে অবশ্যই কাজটি করে নিতে পারবেন। তো যারা একদম সেলাই কাজে নতুন তারাও একবার দেখলে অবশ্যই কাজটি করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও এবং কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই যে কোমরে রাবার দিব। তো তার জন্য আমি সালোয়ারটি এই যে ফিলটেম করে নিয়েছি। নিয়ে এখানে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য, তো আপনারা এখানে দুই ইঞ্চিও ওই যে কাটিং করার সময় নিতে পারেন। তো আমার দেড় ইঞ্চি হলে হবে। তো দেখুন এখানে যে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে এই পাশে আমি দাগটি উঠিয়ে দেখাচ্ছি। তো এই যে প্রথমে হাফ ইঞ্চি নিব, তারপরে আরও এক ইঞ্চি নিব। তো এইভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে এই যে এক ইঞ্চি চওড়া রেখে এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। এখানে যেহেতু আমি দুটা রাবার দিব, তো আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন, এখানে আপনারা ফিতাও দিতে পারেন, চিকন রাবারও দিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো এখানে ভালোভাবে সেলাই দিতে হবে, যেহেতু এখানে ফিতা এই যে রাবার ভরতে হবে, এখানে একটু ফাঁকা রাখবো। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। আর আপনাদের যদি হাতের আন্দাজ এই যে করে না সেলাই করতে পারেন, তাহলে একটু চক দিয়ে দাগ দিয়ে মেপে নেবেন, তাহলে এই যে ভালো হয়, কাজটা এক লেভেলে হয়। তো আপনি যদি কাজটি ভালোভাবে করেন তাহলে কাস্টমার আপনার কাজে কখনো খুঁত ধরতে পারবে না এবং আপনার কাজ ভালো হলে আপনার কাছে বারবার তারা আসবে। আর আপনি যদি এমন এমন করেন তাহলে তো আপনার কাছে আসবে না। তো দেখুন আমার এই যে একটা সেলাই দেওয়া হয়ে গেছে। তো এর ভিতর দিয়ে আমি আরেকটা সেলাই দিব। আর সেলাইটা এই যে প্রথম যে জায়গার থেকে সেলাইটা ধরছি তো ওই জায়গায় একটু ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। আমি ওখান থেকে যেহেতু রাবার যে ভরবো তো ওখানে সেলাইটা ভালোভাবে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এই যে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি রাবারটা ভরে নিব। তো আমি রাবারটা ভরা আর পরে ভরে দেখা নিব। তো আপনাদের মেপে দেখাচ্ছি, এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি, দুটা রাবার একই মাপে নিয়েছি, এটা আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।